সবাইকে স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রত্যেক মা বোনেদের জন্য রয়েছে নতুন এক সুখবর। হ্যাঁ বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কত টাকা বাড়ছে আর বৃদ্ধ ভাতায় নাকি নতুন পরিবর্তন হয়েছে, সব কিছু বিস্তারিতভাবে বলবো এই ভিডিওটিতে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন।
প্রথমে কথা বলি লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে। আপনারা সবাই জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন। আগে সাধারণ মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে আর অনুন্নত শ্রেণীর মহিলারা পেতেন হাজার টাকা করে। কিন্তু এখন আসছে নতুন ঘোষণা। বন্ধুরা, নভেম্বর মাস থেকে এই টাকার তারিখে কিছু পরিবর্তন আনা হয়েছে সরকারের দিক থেকে। আগে যেখানে মাসের প্রথম সপ্তাহে সব মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যেতেন, এখন সেটা কিছুদিন দেরি হবে বলে জানা যাচ্ছে। বেশিরভাগ জেলার ব্যাংক অনুযায়ী টাকা পাঠানোর কাজ শুরু হবে বলে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে নভেম্বর মাসের টাকা। বন্ধুরা, এখন প্রশ্ন করছেন অনেকেই, আমি কি নভেম্বর মাসে টাকা পাবো? নতুন আবেদন যারা করেছেন তারা কবে টাকা পাবে? তো এই বিষয়ে জানানো হয়েছে যে যারা অক্টোবর মাসে নতুন আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাইয়ের কাজ প্রায় শেষ হয়ে গেছে। তাদের নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে টাকা কিন্তু ঢুকতে পারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের। যাদের পুরনো অ্যাকাউন্ট আছে, অর্থাৎ যারা আগে থেকে টাকা পেতেন, তাদের টাকা আগেই মতোই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু বন্ধুরা, এখানে আমি একটি কথা বলবো, আপনারা সবাই একটু নিজের স্ট্যাটাসটা চেক করে নেবেন যাতে আপনার কোনো প্রবলেম না থাকে। যদি থাকে সেগুলো নজর দিয়ে ঠিক করার চেষ্টা করবেন, তাহলে আপনারা কোনো ব্যাংকে টাকা ঢুকতে প্রবলেম হবে না। এবার আসি বন্ধুরা বৃদ্ধ ভাতা নিয়ে। আগে যেখানে বৃদ্ধ ভাতার পরিমাণ ছিল হাজার টাকা, সেখানে এখন সরকার তা বাড়িয়ে পনেরোশো টাকা করেছে। এটি সত্যি একটি বড় পদক্ষেপ সাধারণ মানুষের জন্য, আর সরকার এটি ও এক অতুলনীয় কাজ করেছে। যারা বহু বছর ধরে অপেক্ষা করছিলেন তাদের জন্য এটি এক বিশাল স্বস্তির খবর। এছাড়াও সরকার জানিয়েছে, যাদের লক্ষ্মী ভান্ডার এর টাকা এখনও ঢুকেনি তারা যেন আতঙ্কিত না হন। ব্যাংক যাচাই বা টেকনিক্যাল কাজের কারণে কিছু বিলম্ব হচ্ছে বা হয়েছে, কিন্তু নভেম্বর মাসের মধ্যেই সব টাকা পেয়ে যাবেন। অর্থাৎ শুরু হবে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, আর আশা করা যায় নভেম্বর মাসের টাকা নভেম্বর মাসের মধ্যেই আপনারা সবাই পেয়ে যাবেন।
সংক্ষেপে বলতে গেলে বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন তারিখ ঘোষণা করা হয়েছে, যেটি
নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা ঢুকতে স্টার্ট হবে। নতুন আবেদনকারীদের টাকা ঢুকবে নভেম্বর মাসের মাঝামাঝি সময়। আর বৃদ্ধ ভাতা বাড়ানো হয়েছে পনেরোশো টাকা যেটা করা হয়েছে। এই খবরটি যত সম্ভব সবাইকে জানিয়ে দিন, কারণ অনেকে এখনও জানেন না যে টাকা কবে ঢুকবে। আর যদি আপনি এই প্রকল্পের আওতায় থাকেন তাহলে নিচে কমেন্ট করে লিখবেন বা জানাবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা।